সম্প্রতি একটি চাঞ্চল্যকর খবর ভাইরাল হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ইসরায়েলকে একশো কোটি টাকা অনুদান করেছেন। সোশ্যাল মিডিয়ায় উত্তাল, ফেসবুক, টিকটকে চলছে তুমুল বিতর্ক। কিন্তু এই খবরের পেছনে সত্যটা কি আমরা জানি? চলুন আজ আমরা খুঁজে বের করি গুজব আর সত্যের মাঝে লুকিয়ে থাকা এক বাস্তবতাকে। এই দাবিটি সর্বপ্রথম ছড়িয়ে পড়ে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। একটি ভিডিওতে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস ইসরায়েলের যুদ্ধ তহবিলে একশো কোটি টাকা দান করেছেন। আর এই মিথ্যা প্রচার এক একজন শেয়ার করতে করতে পরিণত হয় ভাইরাল গুজবে। কিন্তু কই, প্রমাণ কোথায়? Rumor Scanner Bangladesh ও ফ্যাক্ট ওয়াচ এর তদন্তে উঠে এসেছে একদম ভিন্ন চিত্র। ডক্টর ইউনূসের পরিচালিত গ্রামীণ আমেরিকা কোনো অর্থ দেয়নি ইসরায়েলকে, বরং দুই হাজার আঠারো সালে জিউস কমিউনিটি ফেডারেশন নামের একটি সংস্থা গ্রামীণ আমেরিকাকে সত্তর হাজার ডলার অনুদান দিয়েছিলেন। উল্লেখ্য, এটি ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সহায়তার জন্য, কোনো যুদ্ধ তহবিল ছিল না এটি। তাহলে প্রশ্ন হলো, এই গুজব রটানোর উদ্দেশ্য কী ছিল? ডাক্তার ইউনূসের সাথে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা বিষয়ে বিরোধিতা ছিল, এমনকি তার নামে একাধিক মামলা দেওয়া হয়েছিল। তাহলে কি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেই এই গুজব রটানো হয়েছিল তখন? প্রফেসর ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত একজন অর্থনীতিবিদ। তিনি বারবার বলেছেন, যুদ্ধ নয়, মানবতা হোক সকলের প্রধান ধর্ম। তার প্রতিষ্ঠিত গ্রামীণ আমেরিকা কাজ করে গরিব নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে। তাহলে তিনি কেন ইসরায়েলকে যুদ্ধের জন্য টাকা দেবেন? গুজবের বিরুদ্ধে আমাদেরকেই দাঁড়াতে হবে। সোশ্যাল মিডিয়াকে চোখ বন্ধ করে সবকিছু বিশ্বাস করলে চলবে না, কারণ একটি মিথ্যা খবর একজন মানুষকে সমাজের চোখে হেয় করতে পারে, এমনকি একটি মানুষকে ধ্বংস করতে পারে। আপনি যদি চান গুজব সচেতন বাংলাদেশ গড়ে উঠুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনার মতামত, গুজব ছড়ানোর বিরুদ্ধে আমরা কি করতে পারি এবং আমাদের কি করা উচিত। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সত্যের পক্ষে আওয়াজ তোলার জন্য ধন্যবাদ এবং সবাই সবাইকে সত্যের পথে আসার অনুরোধ রইল।